ওলানের জায়গাটা এখন থেকে দেখেন মনে হয় দুধ হবে, এত সুন্দর। এই বকনাটা 50,000 টাকা, একদম পিওর। দর্শক, আমাদের কাছে দামটা ফ্যাক্ট না, আসলে আপনারা যে গরুগুলা কালেকশন করবেন গরুগুলার জাতমান কোয়ালিটি অতুলনীয় এবং জাতের মানের গ্যারান্টি আছে। আর আমি একজন পশু চিকিৎসক এবং আমি একজন খামারি এবং আমি একজন এআই টেকনিশিয়ান, সব মিলে সর্বোচ্চ কোয়ালিটি গরুগুলা বকনাগুলা কালেকশন করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন দুধের উলানটা দেখেন, চারটা বাট চার জায়গায় ছড়ানো, খুবই হাই কোয়ালিটির বকনা। এই বকনাটা বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এই গ্রেডের একটা বকনা। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বরাবরের ন্যায় আজকে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে তিনটি বকনা প্রদর্শন করব, 50,000 টাকা থেকে শুরু। সবচেয়ে কম দামে সবচেয়ে কোয়ালিটিফুল বকনা আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের ভিডিওতে থাকছে একটা অরিজিনাল জার্সি মুন্ডি বকনা, একটি জার্সি বকনা এবং পিওর ব্রিডের একটা হলস্টেইন ফ্রিজিয়ান, যেটাকে আমরা রানি বিট বলি আর কি। তো দর্শক চলেন তাহলে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা অরিজিনাল একটা রানি বিটের একটা হলস্টেইন ফ্রিজিয়ান রানি বিটের জার্সি মুন্ডি বকনা, 72 নম্বর ট্যাগ। দেখেন এটা ঝুটি রয়েছে, খুব সুন্দর একটা ঝুটি মুন্ডি, এবং এখানে দেখেন খাল রয়েছে এবং চিত রয়েছে, চোখগুলা বড় বড়, মাথাটা অনেক ছোট, জিবাটা দেখেন সাদা, একদম হাই পার্সেন্টেজের একটা বকনা। দর্শক, গলাটা দেখেন অনেক লম্বা, গরুর বডির তুলনায় গলা লম্বা, গজ বা ঘাড় নেই, চামড়া দেখেন একদম পাতলা, শরীরে যেখানে হাত দিবেন একদমই চামড়া নেই, খুবই পাতলা এবং গজ বা ঘাড় নেই, সব পিওর বিডের জার্সি মুন্ডি বকনা। দর্শক, জার্সি মুন্ডি বকনা গুলা কিন্তু পাওয়া যায় না, খুব কষ্ট করে কালেকশন করতে হয়। এগুলা কিন্তু 2, 4, 6 মাস পর কিন্তু হয়তো একটা দুইটা বাচ্চা আমরা পাই। তো এসব হচ্ছে অরিজিনাল একদম হাই কোয়ালিটির মুন্ডি বকনা। দর্শক, এই বকনাটা অরিজিনাল হাই কোয়ালিটির একটা মুন্ডি বকনা। এই বকনাটা দেখেন, পিছনটা দেখেন একদম ভারী, অনেকটা ভারী, লেজটা দেখেন অনেক চিকন, হাঁটুর উপরে, প্রসাবের রাস্তাটাও ছোট। তো বাট কোয়ালিটি দেখেন দর্শক, কলম বাট, ফ্রিজিয়ান বাট, চারটা বাট চার জায়গায়, এসব খুবই কোয়ালিটি ফুল বকনা। তো এই বকনাটার বয়স হবে 12 মাস, রেডি টাইপের একটা জার্সি মুন্ডি বকনা। জার্সি মুন্ডি বকনা কিন্তু পাওয়া যায় না, আর জার্সি মুন্ডি বকনা গেলে কিন্তু মোটামুটি 40 লিটার 45 লিটার দুধ হয়, আর এগুলা ইন্ডিয়া থেকে কালেকশন করতে হয়, এগুলো বর্ডার ক্রস যে কোনো মাধ্যমে আমরা কালেকশন করি। দর্শক, এই বকনাটা যদি কেউ নিতে চায়, যারা রিয়ার খামারি এবং যারা জার্সি মুন্ডি বকনা সম্পর্কে অভিজ্ঞতা আছে, তো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলবেন, বলে কিন্তু সংগ্রহ করবেন। দর্শক, এগুলা কিন্তু একটু প্রাইস বেশি, যার কারণে কিন্তু এটার দামটা আমি হাইট রাখলাম। তো পরবর্তী যে দুইটা বকনা, এগুলো দর্শক, এবারে যে বকনাটা দেখতে পাচ্ছেন, দেখেন এর ঠোঁট গোলাপি, চোখ দেখেন গোলাপি, ঠোঁট দেখেন গোলাপি, চোখ গোলাপি, জিবাটা দেখেন একদমই সাদা, খুব হাই পার্সেন্টেজের একটা বকনা, সর্বোচ্চ গ্রেড এবং সর্বোচ্চ বিটের বকনা। দেখেন গজ বা ঘাড় নাই, চামড়া দেখেন পাতলা, এবং পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এগুলো হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল বকনা। দেখেন এর গজ বা ঘাড় নাই এবং মাজারা দেখেন অনেক চওড়া এবং ডবল বডির, প্রসাবের রাস্তা ছোটো, লেজটাও ছোটো দেখেন। তো বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায়, দেখেন দুধের উলানটা দেখেন, চারটা বার চার জায়গায় ছড়ানো, খুবই হাই কোয়ালিটি। দর্শক আরেকবার দেখেন 89 নম্বর ট্যাগের এই বাচ্চাটা দেখেন, এগুলো বর্ডার কোচ, এসব হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ABS company সেক্সিমেনের বকনা। এই বকনাটা বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এই গ্রেডের একটা বকনা। এটা যদি কেউ নেয় এটা একদম ফিক্সড প্রাইস 87,500 টাকা একদম। দর্শক কোনো দরদাম করলে হবে না, একটা টাকাও কম রাখা যাবে না, 87,500 টাকা ফিক্সড প্রাইস। তো এবারে লাস্ট বকনাটা দেখাবো। দেখেন জার্সি একটা বকনা, এটা পিওর জার্সি, একদম বর্ডার ক্রস একটা জার্সি, পাঞ্জাবি জার্সি বলে। দেখেন চামড়া পাতলা, গজ বা ঘাড় নাই এবং দেখেন পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, ডবল বডি, পিছনটা দেখেন ভারী, লেজটা ছোটো চিকন, বাট কোয়ালিটি দেখেন, ওলানের জায়গাটা দেখেন অনেক সুন্দর। ওলানের জায়গাটা এখন থেকে দেখেন মনে হয় দুধ হবে, এত সুন্দর। এই বকনাটা বয়স হবে 8 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এই গ্রেডের একটা বকনা। দর্শক এই গরুটার ফিক্সড প্রাইস 50,000 টাকা, লেভেল দাম একদম 50,000 টাকা। তো আজকে আমরা যে বকনাগুলো আপনাদেরকে দেখালাম বা দেখাচ্ছি, এই বকনাটা 50,000 টাকা একদম পিওর। দর্শক আমাদের কাছে দামটা ফ্যাক্ট না, আসলে আপনারা যে গরুগুলা কালেকশন করবেন গরুগুলার জাতমান কোয়ালিটি অতুলনীয় এবং জাতের মানের গ্যারান্টি আছে। আর আমি একজন পশু চিকিৎসক এবং আমি একজন খামারি এবং আমি একজন AI technician, সব মিলে সর্বোচ্চ কোয়ালিটি গরুগুলা বকনাগুলা কালেকশন করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক যারা এই গরুগুলা নিয়ে জাত উন্নয়ন করবেন বা একজন খামারি, সফল খামারি হতে চান বা খামার করার চিন্তা ভাবনা করতেছেন, আমি আশা করব তারাই গরুগুলা সংগ্রহ করবেন। কারণ অনেকে আছে নিয়ে 2-3 মাস লালন পালন করে বিক্রি করে দেয়, তো তারা অবশ্যই গরুগুলা ক্রয় না করবেন। তো যারা খামার করবেন, জাত উন্নয়নের জন্য ক্রয় করবেন, তারা এই গরুগুলা নেওয়ার জন্য যোগাযোগ করবেন। তো দর্শক আমি আবারও বলি, এই বকনা একদম 50,000 টাকা লেভেল দাম। 50,000 টাকায় কিন্তু বাছুর পাওয়া যায় না, কিন্তু অরিজিনাল পাঞ্জাবি জার্সি আপনাদেরকে দিচ্ছি 50,000 টাকায়। আর এটা হচ্ছে 87,500 টাকা রানি ভিড়ের একটা বকনা, এটা একদম 87,500 লেভেল দাম। কোনো দরদাম করার জন্য ফোন দিবেন না, শুধু গরু নিলে কনফার্ম করার জন্য ফোন দিবেন। এই গরুটার আপনার দেখেন, এর চাহনিটা দেখেন, এর মাথাটা দেখেন, এর মুখ মাথা চাহনি তো কত হাই কোয়ালিটি। এসব বকনা কিন্তু 4 লাখ টাকার গাভী হবে, জার্সিটাও কিন্তু 3.5-3 লাখ টাকার গাভী হবে। আর যে মুন্ডি বকনাটা দেখালাম দর্শক, এটা আরেকবার ক্যামেরাটা মারেন তো দেখেন, একদম পিওর বিটের মুন্ডি বকনা, দেখেন ঝুটি মুন্ডি, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাতমান সম্পূর্ণ বকনা গেলে কালেকশন করে আমরা দেখাই। তো আমাদের কাছে এ যাবৎ গরু যারা নিয়েছে ইনশাল্লাহ তারা সফল খামারি। তো অবশ্যই যারা বকনা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে সংগ্রহ করবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান বা বিভিন্ন রোগ সম্পর্কেও জানতে চান সে বিষয়গুলো অবশ্যই কমেন্ট করবেন, বা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের কি সমস্যা সেগুলো আপনারা হোয়াটসঅ্যাপে প্রশ্ন করবেন, আমরা ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভালো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।